যারা স্টাডি ম্যাট নিয়েছেন বা নিয়ে যাচ্ছেন, তারা অনেকেই বলছেন যে এত ছেলে মেয়ে ক্লাস করছে, স্টুডেন্ট, তাহলে মাস্টারমশাই তো লিখছে, লেখাচ্ছেন দেখছি, সেগুলো কবে পাবো, কিভাবে পাবো, সেগুলো কি আদৌ পাওয়া যাবে? নিশ্চিত পাবেন। যারা কেবল স্টাডি ম্যাট নিয়েছেন বা নিচ্ছেন বা নেবেন, তাদের জন্যে এটাই কেবল। অর্থাৎ জুন, জুলাই, আগস্ট 3 মাসে হবে। এখন জুনটা পাওয়া যাচ্ছে, তারপরে জুলাইয়েরটা পাবেন আগস্টের প্রথমে, আর আগস্টটা পাবেন সেপ্টেম্বরের প্রথমে। এবং তারা অবশ্যই এখানে মক টেস্ট দিতে পারবেন। অন্তিম যে তিনটে, চারটে বা পাঁচটা উপরে যে মক টেস্ট হবে, সেগুলো এখানে বসতে পারবেন। তাদের ক্ষেত্রে কেবল, যারা আমাদের স্টাডি ম্যাট এবং এই যে প্রতি ক্লাসের ক্লাস নোটস নিচ্ছে প্রতি মাসের, এ প্রায় সব বিষয়ের উপরে পাবেন 100 থেকে 150 টাকা প্রতি মাসে মাত্র।